আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখানে আসছি শিয়ালের ভিডিও করতে। তো এরকম জঙ্গলেই কিন্তু শিয়াল থাকে। আমরা অনেক দূরে আসছি, চাকুলিয়ায় আসছি আমরা। এই জায়গার নাম দেখছেন কত সুন্দর আবাদ বেগুনের, পুরা এরিয়া ভরে বেগুনের আবাদ। তো আমরা এখন আসছি শিয়ালের ভিডিও করব। আমরা কিন্তু ড্রোন নিয়ে আসছি বন্ধুরা, এই যে ড্রোন নিয়ে আসছি এখানে শিয়ালের ভিডিও করতে। দেখুন কত সুন্দর এরিয়া, লাল শাক। তো এসব জায়গায় ব্লগ ভিডিও অনেক ভালো হয়। দেখুন কত এরকম ব্লগ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।